হুজুর গওস পাক একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কান্নার আওয়াজ পেলেন, দেখলেন একজন কান্নাকাটি করছে। কাছে গিয়ে দেখলেন জীর্ণ শীর্ণ রোগা, অসুস্থ, দুর্বল। তো উনি কাছে যেতেই উনি বললেন, হুজুর আমার হাত ধরে আমাকে উঠান। বলে, আমার চলা তো দূরের কথা, দাঁড়াবার শক্তি আমার নাই, আমি চলতে পারি না, আমি মৃত প্রায়, আপনি আমাকে তুলেন। হুজুর তখন হাত ধরে তাকে দাঁড় করিয়ে দিলেন। আর যেই হাত ধরেছেন সঙ্গে সঙ্গে তিনি এক যুবক, সুশ্রী, সুন্দর চেহারা বিশিষ্ট, ফর্সা এবং স্বাস্থ্য সবল এক যুবক হয়ে গেলেন। গাউস পাক বললেন, তুমি কে? তখন উনি বললেন, আনা লাইসা বে উলদে আদম, আমি কোনো আদম সন্তান না, আনা দিন ও ইসলাম, আমি হচ্ছে দিন ইসলাম। বনু আব্বাসিয়া ও উমাইয়াদের অত্যাচারে আমি জর্জরিত হয়ে পড়েছিলাম, আমার কি আপনি না আসলে আমার লাশ বেরিয়ে যেত, ইসলাম শেষ হয়ে যেত। আপনার হস্তস্পর্শে আমি নতুন জীবন লাভ করলাম। আজ থেকে আপনি মুহিউদ্দিন, অর্থাৎ ধর্মকে জিন্দা করনেওয়ালা। এরপর বাগদাদ শরীফে গেলেন, যে জামে মসজিদে প্রবেশ করলেন, আল্লাহ পাকের কুদরত থেকে সমস্ত মুসল্লিদের জবান থেকে বার হলো ইয়া মুহিউদ্দিন জিলানী, ধর্মকে জিন্দা করনেওয়ালা।